নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা পেঁয়াজ রসুন ছাড়া কম তেল মশলা দিয়ে তৈরি বাঁধাকপি আর মসুর ডালের একটি অভিনব রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাঁধাকপির ঘন্ট বা বাঁধাকপির তরকারি, মসুর ডালের বড়ার তরকারি এরকম তো আমরা সবসময় ট্রাই করে থাকি। দুটো রেসিপিকে একসঙ্গে মিলিয়ে একটু অন্যভাবে তৈরি এই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কম তেল মশলা দিয়ে তৈরি এই রেসিপি গরম ভাতের সাথে কিন্তু দুপুরে বানিয়ে নিতে পারেন। একটু অন্যভাবে তৈরি এই বাঁধাকপি আর মসুর ডালের রেসিপিটি চলুন দেখে নিই। এর জন্য আমি প্রথমে বাঁধাকপি এখানে নিয়েছি এক কাপ মসুর ডাল, ভালো করে জলে ধুয়ে ঘন্টা দুয়েক একটু ভিজিয়ে রেখেছি, তার ফলে দানাগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে। এবার জলটা একদম ঝরিয়ে নিয়ে শুকনো শুকনো পেস্ট করে নেব। আর এখানে দেখুন বাঁধাকপির একদম উপরের দিকে পাতাগুলো তুলে নিয়েছি, যেগুলোকে মানে ছোট ছোট করেই নিয়েছি, পাতলা পাতা যেটুকু সেটাই নিয়েছি। আসলে এটা আমি কালকে রান্না করব বলে রেডি করে রেখেছিলাম, তারপরে এই গরমে এত শরীর খারাপ লাগছিল আর রান্না করা হয়নি, তাই পাতাগুলো একটু শুকনো হয়ে গিয়েছে। এবার আমরা একটু জলের মধ্যে এই পাতাগুলো প্রথমে একটু দু তিন মিনিট একটু ভাপিয়ে নেব। প্রথমে দেখুন জলের মধ্যে দুদিকটা একটু দিয়ে উল্টে পাল্টে নিয়ে একটু ভাপিয়ে নিয়ে তারপরে আস্তে করে আমরা তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটু ঠান্ডা হতে রেখে দেব। এইভাবে দেখুন পাতাগুলো দু তিন মিনিট একটুখানি ভাপিয়ে নিলেই হবে। দু তিন মিনিট একটু ভাপিয়ে নিয়ে তারপরে আমরা জল থেকে তুলে এটাকে ঠান্ডা করে নেব। আর মসুর ডালটাও আমরা একদম শুকনো করে বেটে নিয়েছি, তাতে এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো সামান্য একটু নুন, আর খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দেব, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকেও কম একটু লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা কুচিয়ে রাখা লঙ্কাও দিতে পারেন, তবে লঙ্কার গুঁড়োই এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে সব ভালো করে দিয়ে একটু মেখে নেব। মেখে নিয়ে এবারে দেখুন এই বাঁধাকপির পাতাগুলো আমরা এইভাবে নিচ্ছি, নিয়ে তাতে মাঝখানে প্রথমে এই মসুর ডালটা একটু দিয়ে দেব, দিয়ে এইভাবে আস্তে করে মুড়িয়ে নিচ্ছি। এর আগে আমি এই আমরা মসুর ডালের পাতুরি, লাউ পাতায় মসুর ডালের পাতুরি রেসিপি আমি শেয়ার করেছি, সেখানে ঠিক যেভাবে আমরা মুড়িয়েছি সেইভাবেই কিন্তু বাঁধাকপির পাতাগুলোকে এইভাবে মুড়িয়ে নেব। মাঝখানটা একটু বা মসুর ডাল বাটা দিয়ে তারপরে দেখুন আমি আবারও দেখাচ্ছি আরেকটা মসুর ডাল বাটা প্রথমে একটুখানি দিয়ে নেব, মাঝখানে অল্প করে দিয়ে একটু পাতলা করে দিয়ে নেব। তারপরে চারিদিকটা মুড়িয়ে দিয়ে একদম শেষে যখন আবার বন্ধ করব মুখটা, তখন একটুখানি এরকম ডাল বাটা দিয়ে এটাকে আবার একদম সিল করে দেওয়ার মতো এইভাবে আটকে দেব। এরকম করেই আমরা সেজন্য একদম ছোট ছোট পাতা নিয়েছি আমি, খুব বেশি বড় কিন্তু পাতা এখানে ব্যবহার করিনি। দেখুন এইভাবে আমরা দুদিকটা এরকম আগে মুড়িয়ে নিচ্ছি, তারপরে পুরো এরকম একদম রোল করে দেব।
যেখানটায় বন্ধ করব মুখটা সেই জায়গাটা আর একটুখানি আবার ডাল বাটা দিয়ে এরকম করে আটকে নেব। এবার আমরা একটি এরকম ঝাঁঝরি থালা বা স্টিমারের যদি করে নেওয়া যায় এরকম থালার মধ্যে আমরা তেল একটু ব্রাশ করে দিলাম। তারপরে এই বাঁধাকপির মধ্যে এই মসুর ডালের এই বাটাটা ভরে নিয়ে এগুলো আমরা এইভাবে রেখে দিচ্ছি। সবকটা আমি এবার তৈরি করে নিচ্ছি। আর তারপরে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা যখন ফুটে উঠেছে তখন আমরা এই থালাটা এইভাবে রেখে দিচ্ছি। দিয়ে এবার পনেরো থেকে কুড়ি মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে এটাকে আমরা স্টিমে হতে দেব। এর ফলে এটা আমরা তেল দিয়ে ভাজছিও না, একদম স্টিমে রেখেই দেখুন এটা হয়ে যাবে। ফলে বেশ কম তেলেই কিন্তু এই রেসিপিটি তৈরি করা হয়ে যায়। পনেরো মিনিট মতো হয়ে গিয়েছে, তারপরে আমি ঢাকা খুলে দিলাম। এবারে দেখুন এগুলো মানে একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি, বেশ সুন্দরভাবে কিন্তু এগুলো জমাট বেঁধে গিয়েছে। মসুর ডালটা বেশ জমাট বেঁধে গিয়েছে, এটা কিন্তু এখন আর সেই নরম ব্যাপারটা নেই। দেখুন এরকম করে আমরা একটু উল্টে দিচ্ছি, উল্টো দিকটা এরকম উল্টে রেখে দিয়ে এবার এটা রেখে আমরা এর গ্রেভিটা তৈরি করব। দেখুন একটু ধরে নি দেখে নিচ্ছি, বেশ জমাট কিন্তু বেঁধে গিয়েছে, আর বাকিটা গ্রেভির মধ্যে থেকেই হয়ে যাবে। এখানে নিয়েছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর ওয়ান ফোর চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার জল দিয়ে সব এইগুলো আমরা একসঙ্গে মশলাটা গুলিয়ে রেডি করে রাখবো। এইভাবে গুলে নিচ্ছি, দিয়ে মশলাটা রেডি করে নিলাম। আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেই মতো দেবেন। আর ফোড়নের জন্য রেখেছি দেখুন তেজপাতা, সাদা জিরে, দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। রান্নাটা সাদা তেলে করছি। তেল এখানে দু চামচ থেকেও দুই টেবিল স্পুন থেকেও আমি কম নিয়েছি। তেলটা গরম হলে প্রথমে ফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। তারপরে এই যে আমরা মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার মশলাটাকে আমরা একটু কষিয়ে নেব, এর কাঁচা গন্ধ যাওয়া অবধি। দেখুন মশলাটাকে কষিয়ে নেব। আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করেছে, মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। তখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো বাটা। এবার টমেটো বাটাটা দিয়েও কিন্তু আমরা খুব ভালো করে আবার কষিয়ে নেব। টমেটো বাটাটা দিয়েও আবার কষিয়ে নেব একদম এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। আর মশলাটা দেখবেন আস্তে আস্তে ঘন হয়ে একটু কমে আসবে এবং তেল ছাড়তে শুরু করবে। সেই সময় অবধি টমেটো বাটাটাকে কিন্তু আমরা ভালো করে কষিয়ে নেব। এই জন্য এখানে খুব বেশি মশলা আমি ব্যবহার করিনি আর তেলও খুব বেশি দিইনি। আর যেটা আমরা বাঁধাকপি আর মসুর ডালটা বেশ স্টিমেই করে নিয়েছি, ওটাকে আমরা যেহেতু ভাজিনি তো তেলের পরিমাণটা একটু কমই ব্যবহার করা হয়েছে। দেখুন এখানে এবার তেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি জল। জল আমি দিয়ে দেবো এখানে এক কাপ। প্রথমে মশলার বাটি ধুয়ে দিয়ে দিলাম হাফ কাপ, পরে আর হাফ কাপ দিয়ে দিলাম। এবার ভালো করে সব মশলাটা এইভাবে মিশিয়ে দিলাম। এবার এখানে আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা আমরা শুধু মসুর ডাল বাটাতেই দিয়েছি, তাই গ্রেভির মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি।
দিয়ে এবারে আমরা এই বাঁধাকপির মধ্যে যে মসুর ডাল বাটাটা রয়েছে সেটা আমরা দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপি এরকম টুকরোগুলো এইগুলো আমরা এই পিসগুলো এবার দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এবার আমরা সেই জন্য যেহেতু এটা মানে মসুর ডালটা জমাট বেঁধেই গিয়েছে, আর বাকিটা যখন এই গ্রেভির মধ্যে ফুটিয়ে নেওয়া হবে তখন আরও ভালোভাবে জমাট বেঁধেই যাবে, সেই জন্য একটু জমাট বাঁধা অবধি ওটাকে আমরা স্টিম করে নিলাম। তারপরে দেখুন এবার গ্রেভির মধ্যে দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট আমরা এটাকে ফুটিয়ে নেব লো টু মিডিয়াম হিটে। ব্যাস আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে। আন্দাজ এইটা যেহেতু নিরামিষ রান্না করেছি তার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি আর এক চামচ ঘি দিয়ে দিলাম, আর ঘিটা একটু মিশিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো করে দিয়ে দেখুন গ্রেভিটা যদি চান আপনারা আরেকটু রাখতে পারেন, আমি এরকম মাখো মাখো গ্রেভি রেখেছি। আর ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। সব মিশিয়ে দিয়ে এবারে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা ঢাকা দিয়ে বা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরেই এটা সার্ভ করে দেবো। এখানে দেখুন খুব বেশি মশলা আমি ব্যবহার করিনি, আর নিরামিষ দিনে এইভাবেও কিন্তু রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন, আমায় ফলো করতে পারেন। দেখুন আমাদের রেসিপি একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। আর এই গ্রেভিটাও কিন্তু বেশ ঘনই হয় আর টেস্টও কিন্তু খুব ভালো হয়। এইভাবে মসুর ডালের মধ্যে মসুর ডাল আর বাঁধাকপির এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এর আগেও আমি আমার চ্যানেলে মসুর ডাল আর বাঁধাকপির আরও একটি রেসিপি, কোপ্তা টাইপের রেসিপি শেয়ার করেছি, সেটাকেও আপনারা বেশ ভালোবেসেছেন। আশা করি এই রেসিপিটিকেও ভালো লাগবে আপনাদের। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে। আর আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।